আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একদম তেল ছাড়া ভীষণ মজার একটি টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটা কিভাবে এক বছর সংরক্ষণ করে খাবেন কিছু টিপসও তুলে ধরব। যে এই আচারটা খাবে এর স্বাদ কোনোদিনও ভুলবে না। এই আচারটা খুব মজার হয়। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে 5-6 কেজির মতো আম নিয়েছি। গোটা এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আমি আমটা আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আমি এখানে বেশি পরিমাণে আম নেওয়ায় এই কারণে হচ্ছে যে মরিচ গুঁড়োটাও বেশি দিয়ে দিয়েছি। আপনারা ঝাল কম খেলে কম দিতে পারেন। এখন এখানে আমি 1.5 কেজি পরিমাণ চিনি দিয়ে দিলাম। পরবর্তীতে আমি আবার চিনি দিব। এখন চুলায় বসিয়ে দিব। অনবরত নাড়তে হবে। চিনিটা গলে গেলে হচ্ছে লেগে যাবে, এই কারণে হচ্ছে অনবরত নাড়তে হবে। তো আমার আমটা প্রায় একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি 2টা লেবুর রস দিয়ে দিয়েছি। এখানে আপনারা সিরকা ব্যবহার করতে পারেন। তো রাতের পর আমি হচ্ছে সকালের এই অবস্থা দেখুন, কতটা আমের স্লাইসগুলো কতটা সুন্দর হয়েছে, চিনিটাও ভিতরে গলে গিয়েছে। তো অনেকটাই হচ্ছে চিনির থেকে শিরা বের হয়েছে। এখন আমি আবার হচ্ছে চুলায় দিয়ে আবার গরম করে নিচ্ছি। এই মুহূর্তে আমি আবার হচ্ছে চিনি দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়নের গুঁড়া ও মরিচ গুঁড়া দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম আমি আগে থেকেই। সব কিছু দিয়ে আমি আবার অনবরত নাড়তে থাকবো। এই আচারটা হচ্ছে অনবরতই নাড়তে হবে, তা না হলে হচ্ছে যেহেতু তেল ছাড়া এই কারণে হচ্ছে যে চিনিটা গলে গিয়ে লেগে যাবে। আমি আমের স্লাইসগুলো একটু গলেই নিয়েছিলাম, কারণ হচ্ছে তেল ছাড়া আমের আচার তৈরি করলে স্লাইসগুলো গোটাল গোটাল থেকে গেলে ওটা হচ্ছে যে পরবর্তীতে আচারটা এক বছর রাখা যায় না। এই কারণে অনেকেই বলে যে তেল ছাড়া আমের আচার নাকি অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় না। এই জন্য আমি স্লাইসগুলো গলিয়ে নিয়েছি। এখন দেখুন আমার আচারটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা 2 দিন রোদ্রে শুকাতে দিব।
তো শুকানোর পরে হচ্ছে দেখুন আমের অবস্থাটা কতটা সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে। এখানে আমি হচ্ছে আবার হচ্ছে 3 দিন রোদ্রে দিয়েছিলাম। তো আমি যে আমের স্লাইসগুলো ভেঙে গিয়েছিল, ছেড়ে গিয়েছিল, সেটা কিন্তু আমি চামচের সাহায্য নিয়ে খুব সুন্দর করে আটের সাথে সাথে আমি দুপাশ দিয়ে সুন্দর করে ভরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই সাইড দু সাইডে কিন্তু অনেক সুন্দর করে আমের স্লাইসগুলো যখন ভেঙে গিয়েছিলো সেটা কিন্তু আমি পূরণ করে দিয়েছি। এভাবে আমের আচার সংরক্ষণ করে রাখলে এক বছর কিছুই হবে না। তো এখানে আমি বলে রাখি যে এটা হচ্ছে দুই মাস এক মাস পর পর হচ্ছে রোদ্রে না দিয়ে আপনারা ফ্রিজ নর্মালে রাখতে পারেন অথবা রোদ্রে দিয়েও রাখতে পারেন, কিন্তু একেবারে এক বছর রাখা যাবে না। 2-3 মাস পর পর রোদ্রে দিতে পারেন, তাহলে আপনার আমের আচারটা অনেক সুন্দর থেকে যাবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখলেই ভালো। তো আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।